ক্রিকেটে পারফরমেন্সই মূল হওয়া উচিত, কিন্তু বাস্তবতা ভিন্ন। মহেন্দ্র সিং ধোনি বলছেন তিনি চাইলে হুইল চেয়ারে বসেও আইপিএল খেলতে পারবেন, কারণ শুধু পারফরমেন্স নয়, ব্র্যান্ড ভ্যালুও গুরুত্বপূর্ণ। অথচ বাংলাদেশের মুশফিক মাহমুদুল্লাহর মতো অভিজ্ঞদের বয়সের কারণে অবহেলা করা হয়। সিনিয়রদের প্রতি আস্থা কম থাকা কি আমাদের ক্রিকেটের ক্ষতি করছে, নাকি বাংলাদেশ ক্রিকেটে ওই কালচারটাই তৈরি হয়নি? এসব নিয়ে থাকছে প্রতিবেদন। ক্রিকেট এমন এক খেলা যেখানে পারফরমেন্সই শেষ কথা হওয়ার কথা, কিন্তু বাস্তবতা কি তাই? মহেন্দ্র সিং ধোনির সাম্প্রতিক মন্তব্য, আমি যতদিন চাই ততদিন সিএসকের হয়ে খেলতে পারবো, এমনকি হুইল চেয়ারে থাকলেও তারা আমাকে টেনে নিয়ে যাবে। শুধু মজার নয়, বরং গভীর এক বাস্তবতাকে সামনে নিয়ে এসেছেন। ধোনি ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল অধিনায়ক। ভারতকে তিনটি আইসিসি ট্রফি এনে দেওয়া এই কিংবদন্তি আইপিএলেও চেন্নাই সুপার কিংসের প্রাণ ভোমরা। কিন্তু প্রশ্ন হলো, ধোনি যদি হুইল চেয়ারে বসেও আইপিএলে খেলার নিশ্চয়তা পান, তাহলে বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটারদের কি হয়? কেনই বা মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহদের মতো পরীক্ষিত খেলোয়াড়রা একটু বয়সের কারণ হন সমালোচিত। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অভিজ্ঞতার অভাব আর তরুণদের প্রতি অতিরিক্ত ঝোঁকের যে প্রবণতা, তা বহুবার আলোচনায় এসেছে। মুশফিকুর রহিম বাংলাদেশের অন্যতম ধারাবাহিক ব্যাটসম্যান, যার উইকেটের পেছনের উপস্থিতি এবং ব্যাটিং দৃঢ়তা দলকে বহু ম্যাচে জয় এনে দিয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশকে প্রথম সেঞ্চুরি এনে দেন, সেই মাহমুদুল্লাহকেও দলে জায়গার জন্য লড়তে হয়। অথচ ধোনি বলছেন তিনি চাইলেই খেলতে পারবেন, এমনকি হুইল চেয়ারে বসেও। তাহলে প্রশ্ন ওঠে, পারফরমেন্সই যদি মূল বিচার্য বিষয় হয়, তবে কেন ধোনির প্রতি এত আস্থা আর আমাদের খেলোয়াড়দের প্রতি এত সন্দেহ? বাস্তবতা হলো, পারফরমেন্সের পাশাপাশি ক্রিকেট এখন ব্র্যান্ড ভ্যালুর খেলা। ধোনির ফ্যান বেস বিশাল। আইপিএল এর সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজিগুলোর একটি চেন্নাই সুপার কিংসের সঙ্গে তার সম্পর্ক শুধু পারফরমেন্সের ওপর ভিত্তি করেই নয়, বরং তার ব্যক্তিত্ব, তার উপস্থিতি, তার ব্র্যান্ড ভ্যালু সবকিছু মিলিয়ে। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে অভিজ্ঞতা ও জনপ্রিয়তার দাম আছে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে কি একই মূল্য দেওয়া হয়? বাংলাদেশের ক্রিকেট ব্যবস্থায় সিনিয়র খেলোয়াড়দের প্রতি আস্থা তুলনামূলক কম দেখা যায়। তরুণদের সুযোগ দেওয়ার কথা বলে অনেক সময় অভিজ্ঞদের অবহেলা করা হয়। অথচ ভারত, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের মতো দলগুলো তাদের সিনিয়র খেলোয়াড়দের শেষ পর্যন্ত সম্মান জানায়, তাদের অভিজ্ঞতাকে দলের জন্য ব্যবহার করে।